নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি তো মহাভারত প্রথম থেকেই বলছি, আপনারা যারা শোনেন তারা জানেন। তো আজকে বলবো মহাভারতের চৌত্রিশ নম্বর পর্ব। তো কতদূর বলেছিলাম জাস্ট একটু ধরে নিয়ে শুরু করে দেবো। সেই ইন্দ্রপ্রস্থ তো ওরা খুব সুন্দর করে সাজিয়েছিল। সেই ইন্দ্রপ্রস্থ দেখে দুর্যোধনের কিন্তু ভীষণ কষ্ট হতে লাগলো, ভীষণ মনে দুঃখ হতে লাগলো। তো ইন্দ্রপ্রস্থ থেকে ঘুরে এসে ওর তো খুব মন খারাপ। তখন ধৃতরাষ্ট্র বলল যে তোমরা সব মিলেমিশেই থাকো, মিলেমিশে থাকলেই তোমাদের ভালো হবে। তো যাই হোক, এই অবধি হয়েছিল। তা দুর্যোধন তো তখন বললো যে ওখান থেকে ফিরে এসে আমি কি আনন্দ উৎসব করবো, রেগে গেল। তা তখন দুর্যোধন ধৃতরাষ্ট্র বলল যে তোমার এটা মনের ভুল, হ্যাঁ তোমরা সব মিলেমিশে থাকো। এরপর থেকে দুর্যোধন বলেন, আপনার এর উপদেশ দয়া করে আপনার কাছেই রাখুন, বাবাকে বলছে আর কি। আমি যতদিন না হস্তিনাপুরে পাণ্ডবদের মতো সভাগৃহ তৈরি করতে পারছি ততদিন পর্যন্ত আমি কোনোভাবেই শান্তি পাবো না। আপনি এখনই কারিগরদের আদেশ দিন, হস্তিনাপুরে অমনই সভাগৃহ চাই আমার, যার দেওয়াল দেখে দরজা বলে ভুল হয়, মেঝে দেখলে মনে হয় পদ্ম ফুলে ভরা পুষ্করিণী। আমরা কেন বানাতে পারবো না? আমরা কোন দিক দিয়ে কম আছি? আমাদের নিজেদের শত্রুদের থেকে আমাদের আরও এগিয়ে থাকা উচিত। তারপর আমি সেই সভাগৃহে পাণ্ডবদের আমন্ত্রণ জানাবো। আসলে হিংসুটে লোক তো, হিংসা হিংসা করলে মানুষ পাতালে যায়, হিংসা কখনো কারোর জন্য ভালো কিছু আনে না। যাই হোক, ধৃতরাষ্ট্র আর আপত্তি জানান না, তিনি তেমনি সভাগৃহ বানানোর আদেশ দেন। হাজার হাজার কারিগর দিন রাত ধরে সভাগৃহের কাজে লেগে পড়ে। সভাগৃহ তৈরির পর ধৃতরাষ্ট্র বিদুরকে বলেন, ইন্দ্রপ্রস্থতে গিয়ে পাণ্ডবদের এখানে নিয়ে আসার ব্যবস্থা করো। বিদুর যেতে চাননি, কারণ তিনি জানতেন যে পাণ্ডবদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে, সেই পাশা খেলা। তো পাশা খেলার কথা তার কানে এসেছিল, কিন্তু ধৃতরাষ্ট্রের কথা অমান্য করার ক্ষমতা তার ছিল না। তাই তিনি ইন্দ্রপ্রস্থের দিক উদ্দেশ্যে রওনা হন। ওদিকে ইন্দ্রপ্রস্থতে মহর্ষি ব্যাস এসেছিলেন। তিনি যুধিষ্ঠিরকে রাজসূয় যজ্ঞ সম্পন্ন হওয়ার জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। ভবিষ্যতে বহু অশান্তির আঁচ পাচ্ছি আমি, পরিবর্তে তেরো বছর বহু সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত হবে, উনি বললেন আর কি। সুতরাং সতর্ক থাকাটা জরুরি। হ্যাঁ, ব্যাসদেব তো সব জানতেন, তাই জন্য উনি বললেন। যুধিষ্ঠির বলেন, এ তো খুবই চিন্তার কথা, রাজা হিসাবে আমার এই তেরোটা বছর শান্তিতে কাটানোর ব্যবস্থা করাটা খুবই জরুরি। তাই আমি প্রতিজ্ঞা করছি যে কাউকে কোনো রকম কুকথা বলবো না, কারণ কুকথার জন্যই তো সমস্ত রকম বিপত্তি হয়। আসলে তা না, বদমাইশ মানুষ কুকথা ও ঠিক একটা না একটা বার করে। যাই হোক, কিছুদিন বাদে বিদুর ইন্দ্রপ্রস্থে এসে হাজির। যুধিষ্ঠির তাকে স্বাগত জানান। বিদুর বলেন, তোমাদের মহারাজ ধৃতরাষ্ট্র আমন্ত্রণ জানিয়েছে। হস্তিনাপুরে একটি সুন্দর সভাগৃহ নির্মাণ করা হয়েছে, তাই বহু দেশ থেকে বহু রাজা মহারাজাকে আমন্ত্রণ করা হয়েছে। সকলেই যাতে সুন্দর ভবনে আনন্দ করতে পারে তার ব্যবস্থা করা হবে। তোমার ভাইরা তোমাদের স্ত্রী ও মাতাকে সেখানে নিয়ে যেও। এই নূতন ভবনে তোমাকে পাশা খেলতে হবে।
হঠাৎ করে হস্তিনাপুর থেকে এমন আমন্ত্রণ আসার খবরে যুধিষ্ঠিরের একটু আশ্চর্য লেগেছিল, তার একটু সন্দেহ হয়েছিল, কিন্তু বিদুর যেহেতু তাকে ডাকতে এসেছিল তিনি তা অস্বীকার করেন। বিদুরকে তো সবাই খুব ভালোবাসত, তাই বিদুর বলেন, আমাকে যে বার্তা প্রেরণের আদেশ দেওয়া হয়েছিল আমি তা পৌঁছে দিয়েছি, কিন্তু আমার এই আয়োজন নিরর্থক বলে মনে হচ্ছে, তাই তোমরা চাইলে মহারাজের আমন্ত্রণে সাড়া নাও দিতে পারো। ও বিদুর কিন্তু সতর্ক করে দিয়ে গেল যে তোমরা না ইচ্ছা হলে না যেও, একটু সতর্ক, সবটা তো আর বলতে পারে না। যাই হোক, এই কথা শুনে যুধিষ্ঠির একটু চুপ করে থাকেন। মহর্ষি ব্যাস তাকে সচেতন করে যে কথাগুলো বলে গেছিলেন তখন সেই কথাগুলো তার মনে ছিল। তিনি জানতেন যে ভবিষ্যতে যা হতে চলেছে তাকে আটকানোর সাধ্য কারো নেই। তিনি জানতেন যে সেখানে গিয়ে পাশা খেললে তা ক্ষতিকারক বলে প্রমাণিত হতে পারে। তা সত্ত্বেও তিনি বলেন, মহারাজ ধৃতরাষ্ট্র আমার হাত দিয়ে আমন্ত্রণ জানিয়েছেন, তাই সেখানে যাওয়াটা ভদ্রতা, আমরা অবশ্যই হস্তিনাপুরে যাব। হস্তিনাপুরে পাণ্ডবদের সাদরে আমন্ত্রণ জানা হয় জানানো হয়। নিজেদের লোকেদের কাছে গিয়ে পাণ্ডবরাও বেশ আনন্দ অনুভব করে। তারা মহারাজ ধৃতরাষ্ট্র সহ সকলের সাথে স্নেহপূর্ব মানে দেখা করেন। ওরা তো চলে গেল। হুম যাই হোক, সকলের সাথে দেখা করে খাদ্য গ্রহণের অনুষ্ঠান শেষ করতেই প্রথম দিন অতিবাহিত হয়ে যায়। রাতে আরামদায়ক বিছানায় শোয়ার জন্য আয়োজন করা হলো। পরের দিন সকাল হতে না হতে পাণ্ডবদের নূতন ভবনে পাশা খেলার জন্য আমন্ত্রণ জানানো হয়। হস্তিনাপুরের নূতন সভাগৃহে সমস্ত অতিথিরা এসে উপস্থিত হয়েছিল। সভাগৃহের সৌন্দর্য দেখে সকলেই মুগ্ধ হন। অতিথিদের মধ্যে রাজা মহারাজা ছাড়া বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিও ছিল। এদিকে দুর্যোধন আর তার ভাই আর মামা শকুনির সাথে বসেছিলেন। অপরদিকে বসেন পাণ্ডুপুত্রগণ। ধৃতরাষ্ট্র পাশা শুরু খেলা পাশা খেলা শুরু করার অনুমতি দেন। সঞ্জয় তার বসে তার চোখের অভাব সম্পূর্ণ করার জন্য সঞ্জয় সব বলে বলে দিচ্ছিল আর কি। বিদুর ও ভীষ্মের চোখ মুছেছিল, চোখে মুখে ছিল চিন্তার ছায়া। ভীষ্ম আর বিদুর তো জানে এবার কি হতে চলেছে। যুধিষ্ঠির পাশা খেলতে খুবই পছন্দ করতেন, কিন্তু আজ তার মনের অবস্থা ছিল অতীব খারাপ। তিনি কৌরবদের উদ্দেশ্যে বলেন, এই পাশা খেলা অনুচিত নয় ঠিকই, কিন্তু এই খেলা তখনই আনন্দজনক হয়ে উঠবে যখন এই খেলায় কোনো রকম বেইমানি করা হবে না। শকুনি উঠে দাঁড়িয়ে বললেন, আপনি ঠিক বলেছেন রাজন, আপনি নিজেই এই খেলায় যথেষ্ট পারদর্শী। কোনো কুশল খেলোয়াড়ের সাথে কেউ কখনো বেইমানি করতে পারে কি? আপনারা যদি আমার উপর আমাদের উপর সন্দেহ হয় তাহলে আপনারা আপনাদের পাশা খেলার কোনো প্রয়োজন নেই। এইটা শকুনি বলল। যুধিষ্ঠির বললেন, না না, আমি যখন আমন্ত্রণ স্বীকার করেছি তখন আমি খেলবই, আমাকে কার সাথে পাশা খেলতে হবে? দুর্যোধন বললেন, শকুনির সাথে, উনি আমাদের হয়ে আপনার সাথে পাশা খেলবেন। এটা ছিল খেলার নিয়ম বিরুদ্ধ, কিন্তু যুধিষ্ঠির চুপচাপ এই মত স্বীকার করে নেন। আজ এই অবধি, এরপরে আবার বলবো। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।